আঙ্কেল একটু কথা বলি আপনার সাথে। মূলত এখানে কাজটা পরিষ্কার করা হচ্ছে কি জন্য? আপনি এই জায়গারই
না, আমি জায়গার না, ওই জন্য
মূলত
মানুষ ব্যবহার করবো।
ব্যবহার করে মানুষ থাকবো নাকি? ও মানে দর্শনীয় স্থান তৈরি হচ্ছে নাকি? শখ ভালোবাসে আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই একটা জমিদার বাড়ি, যে শেরপুরের পুরাতন জমিদার বাড়ি রয়েছিল, সেই জমিদার বাড়ি কিন্তু অবশ্যই আজকের এই ব্লগ হতে যাচ্ছে। তারা প্রতিনিয়ত আমাদের ব্লগগুলো দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করার সঙ্গে থাকবেন। সেই সঙ্গে আসলে ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত অবশ্যই আপনাদের জন্য কিন্তু কন্টেন্টগুলো তৈরি করা হয়। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আরো বেশি ভালো হবে। তো এই পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে একটু ব্লগে অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরলাম, তো আমাদের সঙ্গে থাকুন। দর্শক, এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই শেরপুর জেলায় শেরপুর টাউন অতিক্রম করে একটু চলে আসছি সেই পুরাতন জমিদার বাড়ি। শেরপুরের পুরাতন জমিদার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ব্যাক ক্যামেরা দিয়ে আপনার সঙ্গে অবশ্যই তুলে ধরবো, শেয়ার করবো। তো যারা শেরপুর জেলা ঐতিহ্য কোনো কিছু জানতে চান, শিখতে চান, দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যেন আপনাদের মাধ্যমে আমরা যেন ব্লগগুলো স্টার্ট করতে পারি। আমাদের ব্লগগুলো যেন আপনারা দেখেন, শেয়ার করবেন, এগুলো হচ্ছে মেন কাজ। তো আমাদের ব্যাক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো যে পুরাতন জমিদার বাড়ি আসলে কি কি রয়েছে, এগুলো দৃশ্য কিন্তু অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরাতন জমিদার বাড়ি। আর জমিদার বাড়িতে একটা সময় কিন্তু অবশ্যই ব্লগ দিয়েছি, আপনারা দেখছেন। তখন কিন্তু এটা কিন্তু অনেক অনেক অপরিষ্কার ছিল, কিন্তু এখন কিন্তু পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছেন। নতুন করে কিন্তু কাজ হচ্ছে। আমি একটু সামনের দিকে যাই, দেখা যাক তাদের সঙ্গে একটু কথা বলি। তো এটা কিন্তু আসলে একটু কাজ করে কিন্তু একটু ভালো একটা সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবে চাইলে তারা। তারা যেহেতু পুরাতন একটা জমিদার বাড়ি, কারণ এখানে কিন্তু দৃশ্যটা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু পরিষ্কার করতেছে। এগুলো আরেকটা সময় বসে আপনার সঙ্গে এসে কিন্তু একটা নতুন করে ব্লগ দেবো, যে ব্লগটা আসলে সবাই দেখে ভালো লাগবে, কারণ এখন কিন্তু পরিষ্কার করা হচ্ছে। একটু ভিতরে যাবো, একটু আপনার সঙ্গে শেয়ার করবো সেই জমিদার বাড়ি একটু আপনার সঙ্গে তুলে ধরি, কারণ যে জমিদারগুলো এখানে বসবাস করেন থাকতেন তারা কিন্তু আজকে নেই, তারা কিন্তু চলে গেছেন না ফেরার দেশে। আর দেখেন জমিদারদের চলাচল অবশ্যই অনেক বেশি ভালো লাগার একটা বিষয় ছিল, কারণ তারা যেভাবে বসবাস করতেন আসলে আজ থেকে অনেক পুরাতন, অনেক আগের কথা এগুলা। কারণ যারা আসলে মূলত থাকেন, জানেন, দেখেন, তারা বিষয়গুলো ফলো করতে পারবেন। তো জমিদার বাড়িটা একটু আপনার সঙ্গে তুলে ধরলাম, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তবে সামনের দিকে একটু যাই দেখি। জমিদাররা যে বসবাস করতেন যেভাবে, তাদের অন্যরকম। জমিদার তো জমিদারই ছিল, কারণ আপনারা যারা দেখেন একার যুক্ত হয়ে যান যে এখান থেকে দেখতে পাচ্ছেন। আজকের লাইভটা, আজকের ব্লগটা হবে স্পেশাল ব্লগ, কারণ এর আগেও যে ব্লগগুলো করেছি সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখছেন। তো একটু কথা বলা যাবে আপনার সাথে অ্যাঙ্গেল? অ্যাঙ্গেল একটু কথা বলি আপনার সাথে। মূলত এখানে কাজটা পরিষ্কার করা হচ্ছে কি জন্য? আপনি এই জায়গারই
না, আমি জায়গার না, ওই জন্য
মূলত
মানুষ ব্যবহার করবো।
ব্যবহার করে মানুষ থাকবো নাকি? ও মানে দর্শনীয় স্থান তৈরি হচ্ছে নাকি?
ওই জন্য
ও বাসা বাড়ি তৈরি করে রাখবো মানে, বুঝছি। তো বিহার আসলে এটা কিন্তু পরিষ্কার করা হচ্ছে, শুধু শুধু ফেলে রাখে লাভ নাই, কারণ আপনারাও জানেন। আজকের এই ব্লগ একটু আপনার সঙ্গে তুলে ধরলাম, শেয়ার করলাম। তো অন্য একটা দিন অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো।
দায়িত্ব।
দাঁড়ায়
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে যেহেতু আসছি, একটু আপনার সঙ্গে তুলে ধরি। দেখি সামনে আরো লোকজন রয়েছে, একটু কথা বলবো তাদের সঙ্গে, কারণ অনেক দিন থেকে কিন্তু এই জমিদার বাড়িটা কিন্তু পড়েছিল, কারণ এখন কিন্তু একটু কাজ করে কিন্তু নতুন ভাবে তৈরি করা হচ্ছে, কারণ মেরামত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই জমিদাররা যেভাবে বসবাস করতেন, এটা কিন্তু জমিদারদের পুকুরে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কারণ ব্যাকগ্রাউন্ডে একটু আপনার সঙ্গে তুলে ধরি। অবশ্যই এইদিকে অন্য একটা দিন কিন্তু অবশ্যই ব্লগ দিয়েছি, আপনারা দেখছেন সেই জমিদারদের চলাচল বসবাস। আসলে সেই সময়গুলো কিন্তু অনেক সুন্দর ছিল, তারা থাকতেন, আজকে কিন্তু তারা না ফেরা দেশে চলে গেছেন। ওগুলা কাজ করে কিন্তু আবারও শুরু হচ্ছে নতুন করে। তো দেখে একটু কথা বলি আমি তাদের সঙ্গে, তারা রয়েছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যে একটু যদি কথা বলতেন, মানে এই বিষয়টা মেরামত করা হচ্ছে, এটা কোন বিষয়ে?
আচ্ছা, এটা আপনি বিশেষ করে মেরামত দরজা জানালা ঠিক করা হচ্ছে।
হ্যাঁ,
এগুলা এবং আলো বাতাস প্রবেশ না করলে বিল্ডিং এ নষ্ট হয়ে যাবে, এই জন্য জাস্ট এইগুলা এই যেগুলো একবার অবস্থা ছিল সেগুলো খুলে আলো বাতাস এটা প্রবেশ করার জন্য মেরামত ওরকম না, যে একটা বা দুইটা কাঠের দরজা সরাই দিয়া গ্রিল করে দেওয়া হচ্ছে যেন আলো বাতাস প্রবেশ করে বিল্ডিং এর স্থায়িত্বটা বেড়ে যায়।
যেগুলো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ। ও, এখানে যে মূলত মানুষ কি থাকবে এখানে, না কোনো পর্যটক কেন্দ্র হচ্ছে এটা?
এটা এমন কিছু না, অফিস সচল, অফিস এটাকে দর্শনার্থী দেখার উপযোগী করার জন্য অথবা সচল রাখার স্বার্থে আমাদের অফিসের স্টাফ বা বহিরাগত লোক আনাগোনা বাড়ানোর জন্য ক্লিন করতেছে, পরিষ্কার করছে না,
হ্যাঁ, ও ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। তবে কোনো পর্যটক কেন্দ্র না বা মানুষজন থাকবে এখানে,
থাকবেও না, পর্যটক কেন্দ্র না,
কারণ মানুষজন তো দূর দূরান্ত থেকে আসে পুরাতন জমিদার বাড়ি দেখা যায়।
এটা ওরা দেখবে, দর্শনার্থী যেন ভালোভাবে দেখতে পারে এটা, এবং এটা যেন রক্ষণাবেক্ষণ হয়, অনেকদিন থাকে, এই জন্যই জাস্ট এটা ও সংস্কার না, পরিষ্কার পরিচ্ছন্ন করা।
হ্যাঁ, একটু সৌন্দর্য ফুটে তুলতেছেন। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। তো আসলে ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পারলেন যে এগুলো পরিষ্কার করা হচ্ছে। আসলে শেরপুর জেলা যে পুরাতন জমিদার বাড়িটা অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে, ঘুরে দেখতে চায়, কিন্তু এগুলা কিন্তু একটু মেরামত করা হচ্ছে, মানে মোটামুটি একটা পরিষ্কার করে রাখতে হবে এইটুকুই। আজকের এই ব্লগে আমি অবশ্যই আপনার সাথে তুলে ধরলাম। এর আগেও যে ব্লগগুলো করেছি আপনারা হয়তো বা দেখছেন, কারণ কন্টেন্ট যারা দেখেন প্রতিনিয়ত, সেই পুরাতন জমিদার বাড়ি সম্পর্কে একটু আপনাদের তুলে ধরতেছি। ব্যাকগ্রাউন্ডটা থেকে একটু তুলে ধরি আপনাদের জমিদার বাড়ি, যে পুরাতন জমিদার বাড়ি ছিল এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা, সেটাই কিন্তু পুরাতন জমিদার বাড়ি আপনাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো অবশ্যই দেখতে পারেন, অবশ্যই সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন শেরপুরের নিউ মার্কেট অতিক্রম করে কিন্তু আমরা চলে আসছিলাম সেই শেরপুরের পার্কে, শিশু পার্কের কাছাকাছি। তো এদিক থেকে ঘুরে একটু আপনার সঙ্গে সামনে থানা মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে শেরপুর জেলার ভিতরে। আর আপনারা অবশ্যই আমাদের ব্লগ যারা দেখেন অবশ্যই সঙ্গে থাকবেন, আর সাবস্ক্রাইব কি ফলো করার সঙ্গে থাকতে হবে আপনাদের সবার, নয়তো কিন্তু ভিডিও দেখে আপনারা মজা করতে পারবেন না, এনজয় হবে না। আর একটু চিত্রগুলো আপনার সঙ্গে শেয়ার করে, নিউ মার্কেটের চিত্রগুলো।
দেখতে পাচ্ছেন থানা মোড়ে আমরা আসছি। আর শেরপুরের নিউ মার্কেট সম্পর্কে আজকের যে ব্লগটা দিয়ে যাচ্ছিলাম সেই ব্লগটা কিন্তু পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু অনেক রাত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আসছিলাম কিন্তু দুপুরে আর হয়ে গেলাম কিন্তু এখন সন্ধ্যা, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে থানা মোড় শেরপুরের, সেই থানা মোড়ে কিন্তু অবশ্যই সবাই পরিচিত। আর নিউ মার্কেটের অবশ্যই যে ব্লগ দেওয়া হয় আপনার সঙ্গে একটু শেয়ার করি, তো সঙ্গে থাকুন সবাই। সে রাতের নিউ মার্কেট, যে রাতের বেলা নিউ মার্কেট আসলে কতটুকু সৌন্দর্য ফুটে ওঠে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর সঙ্গে রাখি সবাইকে আজকের এই ব্লগে যারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিউ মার্কেট দেখতে পাচ্ছেন শেরপুরের পায়রা চত্বরে, আর এই পায়রা চত্বর থেকে আমরা যাচ্ছি সেই শেরপুরের ভাইরাল বর্তমানে কাকলি কমপ্লেক্স, সেই কমপ্লেক্সে একটু ব্লগ আকারে আপনাদের তুলে ধরবো। তো পায়রা চত্বরটা সবার সঙ্গে পরিচিত রয়েছে। আজকে নিউ মার্কেটে একটু ব্লগ আকারে আপনাদের তুলে ধরতেছি। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন নিউ মার্কেটের অবশ্যই সৌন্দর্য তুলে ধরবো। তো আমাদের সঙ্গে থাকুন, কাকলি কমপ্লেক্সের দৃশ্য এবং সৌন্দর্যগুলো আপনার সঙ্গে শেয়ার করবো। তো let's go. Viewers, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শেরপুরের কাকলি কমপ্লেক্সের কাছাকাছি চলে আসছি। একটু আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি আজকে ব্লগে। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখেন সঙ্গে থাকবেন। আর সে কাকলি কমপ্লেক্স নিয়ে কিন্তু অনেক নানান ধরনের আলোচনা সমালোচনা, সেই আলোচনা সমালোচনার অতিক্রম করে আজকের এই ব্লগে একটু শেয়ার করে যাচ্ছি। তো সবাই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন কে কোথা থেকে আমাদের ব্লগগুলো দেখেন। এটাই কিন্তু হচ্ছে শেরপুরের সেই আলোচিত কাকলি কমপ্লেক্স, যা আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং ব্যবস্থা রাখছে। আমরা এখন শের ভিতরে উদ্দেশ্য করে যাব, তো দেখা যাক, লিফট কিন্তু চালু করা রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন শেরপুরে সেই কাকলি কমপ্লেক্স, সেই আলোচিত সমালোচিত যে কাকলি কমপ্লেক্সটা রয়েছে, অনেকের আসা যাওয়ার অবশ্যই ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই ব্লগটা করার মেন উদ্দেশ্য হলো যে বিষয়টা নিয়ে অনেক আলোচিত চলছে, সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ট্রেন্ডিং এ রয়েছিল, সেখানে একটু আপনার সঙ্গে শেয়ার করে চলে আসলাম যেহেতু শেরপুরে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা যারা দেখতেছেন, যে এখান থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করার সঙ্গে থাকবেন। আর এটাই হচ্ছে কাকলি কমপ্লেক্সের একটা লিফট, যে শেরপুরে প্রথম দিন থেকে কিন্তু শুরু করে দিয়েছিল মানুষের যানজট বা একটি ভিড়। তো এটার অবশ্যই ওপেন করা হয়েছে 2টা থেকে 4টা পর্যন্ত, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই মার্কেটের অবশ্যই লোকেশনটা এর আগেও আসছিলাম, আসার পর একটু আপনাদের কিন্তু তুলে ধরতে পারছি। তো এইটুকুই ছিল আজকে কাকলি কমপ্লেক্সের একটু ব্লগ, আর এইটুকুই আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন শেরপুরের কাকলি কমপ্লেক্স, আর এই কাকলি কমপ্লেক্স থেকে ব্লগটা একটু শেষ করে যাচ্ছি। যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন, আর এই লিফটটা নিয়ে কিন্তু অবশ্যই সমালোচনা আলোচনা চলছিল, সে কারণে ব্লগটা কিন্তু আজকে শেরপুরের নিউ মার্কেট থেকে একটু ব্লগটা শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।